আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক ডাকাত বেড়ে গিয়েছে, চুরি হচ্ছে, সেই বিষয়ে আপনারা কেমন চোখে দেখতেছেন?
সেই বিষয়ে আমরা খুবই দুঃখের সাথে বলতে চাচ্ছি, আমরা এক পর্যায়ে আতঙ্কে আছি। বিগত 23 তারিখে রাত 11টার সময় আমাদের কামরাঙ্গীরচর থানার এক স্বর্ণ ব্যবসায়ী কিছু ছিনতাইকারীর কবলে পড়ে তার সর্বোচ্চ হারিয়ে ফেলে, ইভেন তাকে পায়ে গুলি করে তার মালামাল লুট করে নিয়ে যায়। আমরা এটা সর্বোচ্চ শাস্তি আবেদন করি আমাদের উপদেষ্টা ষষ্ঠ মন্ত্রীর কাছে, ষষ্ঠ উপদেষ্টার কাছে। আর কামরাঙ্গীরচর থানার সকল স্বর্ণশিল্পী এখন আমরা সবাই আতঙ্কে আছি। আমরা তাদের নিরাপত্তা চাই। আমাদের প্রশাসন অনেক ব্যবস্থা নিয়েছে শুনেছি এবং নিচ্ছেও, কিন্তু এটার কোনো প্রতিফলন দেখছি না।
যে আসলে কি এটা কোনো রাজনৈতিক কোনো ষড়যন্ত্র চলছে কিনা?
না, এরকম কোনো কিছু আমাদের জানা নেই। তবে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আমরা দেশের পরিস্থিতি দেখে আমরা এখন রোডঘাটে আগে 1টা পর্যন্ত রাস্তায় মালামাল নিয়ে গেলেও কোনো সমস্যা হতো না, কিন্তু এখন 8টা বাজে বেরোতে ভয় লাগে, এটাই আমরা জানি। কিন্তু রাজনীতি কী সেটা আমরা রাজনীতি করি না, রাজনীতির ব্যাপারে আমরা বলতেও পারি না।
চুরি ডাকাতিটা বেশি কোথায় হচ্ছে বেশি আপনার বলতে?
চুরি ডাকাতি প্রায় আমরা শুনেছি মোহাম্মদপুরের ওইটা একটা আখড়া হয়ে গেছে, তারপরে হয়েছে আমাদের এই রোডঘাট, গুলিস্তান, পুরো ঢাকা সিটিতেই এখন মনে হয় চুরি ডাকাতি বেড়ে গেছে মনে হয়।
কামরাঙ্গীরচরে কেমন কি মনে হয়?
কামরাঙ্গীরচরে আজকে বিগত আমরা অনেক বছর ধরে ব্যবসা করছি, কিন্তু ডাকাতির কোনো প্রবলেম হয়নি আজ পর্যন্ত। আজকে 20-30 বছর ধরে ব্যবসা হচ্ছে এবং কোনো ছিনতাইও আমাদের দোকানে এসে কোনো কিছু বলেনি, এরকম কোনো রেকর্ড নাই কামরাঙ্গীরচরে। বাট কোনো কিছু আশঙ্কাজনক কিছু ঘটনা ঘটছে, পরে সম্মুখীন হচ্ছি। আমরা প্রশাসনের কাছে গিয়ে বলছি, তারা সমাধান করে দিয়েছে, কিন্তু আমরা চুরি ডাকাতির ঘটনা কামরাঙ্গীরচরে হয়নি। কিন্তু কামরাঙ্গীরচরতে যখন মাল নিয়ে রাস্তায় এসছে তখনই এই ঘটনা ঘটেছে অনেক সময়।
এরকম জায়গায় জায়গায় অনেক ডাকাতে খুব আমার স্বর্ণকারের উপরে হামলা হচ্ছে, স্বর্ণকারের দোকানে ডাকাতি হয়েছে, দোকানে দিনে দুপুরে লুটপাট করে লয়ে যাচ্ছে। আমরা যে নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমাদেরকে দেখার কেউ নাই। কেন দেখার কেউ থাকবে না? দেশে প্রশাসন আছে, পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী আছে, তারা কেন আমাদের দিকে সদ্য নজর দেয় না? আমাদের কেন দেখবে না? আমরা কি ব্যবসা করি না দেশে? আমরা কি ট্যাক্স দিই না? অবশ্যই আমরা ট্যাক্স দিতেছি, ভ্যাট দিতেছি, কেন আমরা নিরাপত্তা পাবো না? আমরা সেই উদ্দেশ্যে এখানে আমরা আজকে আসছি।
ডাকাতি, চুরি এগুলোর হার বেড়ে যাওয়ার পিছনের কারণ হলো আওয়ামী লীগের পকেটে টাকা নাই। বিগত 17 বছর তারা বিভিন্নভাবে দুর্নীতি, ছিনতাই বলতে পারেন, ডাকাতি বলতে পারেন, যেটাই বলেন, সেটা প্রকাশ্যে না করে গোপনে যেভাবে চালিয়েছে, জোরপূর্বকভাবে চাঁদা আদায় করেছে, এগুলো করে তাদের খেয়ে অভ্যস্ত। এখন তো তাদের কামাই করে ইনকাম করে খেতে হবে, সেই জন্য তারা এখন বাধ্য হয়ে যেহেতু বাহিরে আছে, কর্ম নাই, সেই কর্মর জন্য তারা চুরি ডাকাতি ছিনতাই লিপ্ত হচ্ছে। আর আইন শৃঙ্খলা বাহিনী তাদের এক ধরনের মানে রাষ্ট্রের প্রতি অনীহা প্রকাশ করছে, কারণ আইন শৃঙ্খলা বাহিনীতে প্রায় 10,46,926 জন আওয়ামী লীগের পোস্টেড আছে, যারা এখনো বহাল তবিয়তে বসে আছে, যারা এখনো আওয়ামী লীগকে চায়, কারণ আওয়ামী লীগের দ্বারা তারা এই প্রশাসনের ভিতরে ঢুকেছে। তাদেরকে বসিয়ে রেখে আইন শৃঙ্খলা বাহিনী শক্ত করা কিংবা আওয়ামী লীগকে নিধন করা, অপরাধীদেরকে গ্রেপ্তার করা, আইনের আওতায় নিয়ে আসা সম্ভব না। সেই জন্য চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গেছে। এগুলো নিয়ন্ত্রণ করতে হলে শুধু স্বরাষ্ট্র উপদেষ্টাকে ফাটাকেশের ভূমিকায় আসলে হবে না, অবশ্যই অবশ্যই পোশাক পরিবর্তনের জায়গায় না এসে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিবর্তন করতে হবে।